গণ অভ্যুত্থানের মুখে পতন হওয়া শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছিল ভারত। বিগত পনেরো বছর ধরে বাংলাদেশে স্বৈরাচারের রাজত্ব কায়েম করার পর যেখানে বিশ্বের বেশিরভাগ রাষ্ট্র শেখ হাসিনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, সেখানে তার জন্য ভরসার ছায়া হয়ে উঠেছিল মোদী সরকার। তবে মুদ্রার অন্য পাশও ছিল। সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতের জন্য ছিল সোনার ডিম পাড়া হাঁস। আওয়ামী লীগ সরকারের কাঁধে ভর করে বরাবরই ভারত বাংলাদেশের বিভিন্ন খাতে শোষণ চালিয়ে আসছিল। ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যে ট্রানজিট, সড়ক, সমুদ্রবন্দর, নৌবন্দর, রেল সবকিছুতেই ভারত নিজেদের দখলে রেখেছিল। ভারতের দখলদারিত্ব এমনকি বাংলাদেশের মাছের বাজারেও ছিল। প্রতি বছর ইলিশ মাছের হাজার হাজার টন উপহার হিসেবে নেওয়ার ঘটনা সবারই জানা। কিন্তু ভারতের আচরণ ছিল আরও চরম। কখনো হঠাৎই বাঁধ খুলে দিয়ে গোটা বাংলাদেশকে ভোগান্তিতে ফেলেছে, কখনো বা বাংলাদেশের সংখ্যালঘুদের উস্কে দিয়ে দেশকে অস্থির করে তুলেছে। এভাবে ভারতের হস্তক্ষেপ জাতীয় নিরাপত্তার জন্যও বিপজ্জনক হয়ে উঠেছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ভারত দাবি করে আসছে তাদের সাহায্য না থাকলে বাংলাদেশ স্বাধীনই হতো না। দুই হাজার ষোলো সালের আঠেরো জুলাই বিশ্ব হিন্দু পরিষদের সাবেক নেতা তোগারিয়া এমন কথাও বলেছিলেন, ভারতীয় সেনাবাহিনীর উচিত বাংলাদেশের একাংশ দখল করে সেখানে অবৈধ অভিবাসীদের থাকার বন্দোবস্ত করা। ভারতের এমন মন্তব্য দেশের সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে। গত জাতীয় নির্বাচনের পর সরকারের সাত মাস না পেরোতেই শেখ হাসিনার পতন ঘটে, এমনটা কেউ কল্পনাও করেনি। Sheikh Hasina পনেরো বছর ধরে বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করে আসছিল। জুলাইয়ের গণ আন্দোলন ঠিকভাবে সামাল দিতে পারবে এমন ধারণা ছিল অনেকের। তবে ভারত তার ঘনিষ্ঠ বন্ধুরাষ্ট্রও এক্ষেত্রে ব্যতিক্রম ছিল না। শেখ হাসিনার পতন ভারতের কাছে ছিল এক কঠিন বাস্তবতা। ভারত সীমান্ত নিরাপত্তার জন্য বাংলাদেশকে গুরুত্বপূর্ণ মিত্র হিসাবে মনে করত। তবে আওয়ামী লীগ সরকারের শাসনামলে তারা শেখ হাসিনাকেই বেশি মিত্র ভাবত। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতন ভারত মেনে নিতে পারছে না। ভারত একদিকে সোনার ডিম পাড়া হাঁস হারিয়েছে, অন্যদিকে বাংলাদেশের শান্তি বিনষ্ট করতে উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা এবং ভারতের অব্যাহত হস্তক্ষেপ আগামী দিনেও আরও বড় সংকট তৈরি করতে পারে।